ওদিকটা আনতেছি, লাইভে আসছি। Your connection is weak, weak বলছে কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাইভ কি পাচ্ছে? হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি এই মুহূর্তে আছি রাজধানীর শীর্ষস্থানীয় দিনী মার্কাজ জামিয়া হোসেনিয়া ইসলামিয়া আরজাবাদের মাঠে। আগামীকাল এখানেই কওমি মাদ্রাসার স্বীকৃতির সরকারি বা সনদের সরকারি মানের যে আলোচনা চলছে, সেই প্রসঙ্গে বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের উদ্যোগে আয়োজিত জাতীয় উলামা মাশায়েখ সম্মেলনের নির্দিষ্ট স্থান জামিয়া হোসাইনিয়া ইসলামিয়া আরজাবাদের এই মনে, এবং এখনো পর্যন্ত প্যান্ডেল নির্মাণের কাজ চলছে। অন্ধকারে আসলে আমি ওইভাবে আপনাদেরকে দেখাতে পারছি না, তো অন্ধকারের মধ্যে যতটুকু সম্ভব আমি মাদ্রাসার দক্ষিণ পাশের ভবনটি দেখাচ্ছি। এবং এই জামিয়া হোসাইনিয়া ইসলামী আরজাবাদ আসলে এই দেশের ইসলামী রাজনীতি এবং দিনী বিভিন্ন ইস্যু পরে দেশ, জাতি, ইসলাম, মুসলমানের জন্য যখনই কোনো প্রয়োজন পড়েছে আরজাবাদ মাদ্রাসা গত 4 দশকের ইতিহাস, আমি তো ক্যামেরার সামনে নাই, গত 4 দশকের যে ইতিহাস, প্রতিটি ক্ষেত্রে রাজনীতি হোক, দিনী ইস্যু হোক, দেশ জাতি ক্রান্তিকালে আরজাবাদের একটা সোনালী অতীত ছিল সময়। আজকেও তারই ধারাবাহিকতায় বেফাকুল মাদারিসিল আরবিয়া বাংলাদেশের সর্ববৃহৎ কওমি মাদ্রাসা বোর্ড, সেই বোর্ডের আয়োজনে আগামীকাল যে জাতীয় উলামা মাশায়েখ সম্মেলন আয়োজন আরজাবাদেই অনুষ্ঠিত হতে যাচ্ছে এই মাঠে। এবং ইতিমধ্যে আমরা যেটা লক্ষ্য করছি যে বিভিন্ন জেলার ওলামা ইকরামদের অনেকে আসা শুরু করেছেন। অন্ধকারের মধ্যে, ওদিকে ধরো, ওদিকে ধরো ক্যামেরা, অন্ধকারের মধ্যে আসলে বোঝার উপায় নেই যে কি পরিমাণ কি বিশাল প্যান্ডেল হয়েছে এবং এখানে ৫,৫০০ চেয়ার তো এখানে স্পেস রয়েছে, এর চেয়ে বেশি চেয়ার আসলে বসানো সম্ভব নয়। এবং বিশাল স্টেজ নির্মাণ কাজ চলছে। আর এই আমরা বিশেষত আমি আমার কথাই বলি যে এই মাদ্রাসায় আমি বড় হয়েছি, আমার শ্বাস প্রশ্বাস অস্তিত্বের সাথে জামিয়া হোসাইনী ইসলামী আরজাবাদ জড়িয়ে আছে। যতটুকু লেখাপড়া করেছি অথবা মহান রব্বুল আলামিনের রহমতে যতটুকু আজকে মানে আপনাদের সামনে কথা বলছি, কথা বলার যোগ্যতা বা এই কথা আরজাবাদের এই শিক্ষা, এখান থেকে প্রশিক্ষণ, লেখাপড়ার পাশাপাশি শিক্ষা দীক্ষা থেকে আলহামদুলিল্লাহ সে সুযোগ হয়েছে। তো আমরা এখন আজকে অন্ধকারের মধ্যেই আমরা কথা বলবো আগামীকাল অনুষ্ঠিতব্য জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলন বেফাকের এই প্রোগ্রামের মানে প্যান্ডেল, স্টেজ এবং সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে বেফাক থেকে রয়েছেন জামিয়া হোসেন ইসলামী আরজাবাদের সুযোগ্য নায়েবে মোহতামিম মুজাহিদ মিল্লাত হযরত শামসুদ্দিন কাসিম রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য বড় সন্তান আমাদের মোহতারাম উস্তাজ অত্র জামিয়ার মুহাদ্দিস এবং নায়েবে মোহতামিম হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেব হুজুর। সদ্য মাত্র দুদিন আগে তিনি হজ থেকে এসেছেন এবং হজ থেকে আসার পরে আসলে মোহতারামের বিশ্রাম নেওয়ার মতন সুযোগ মেলেনি। তার মধ্যে এই দেশ জাতির এই প্রয়োজনের মুহূর্তে এই প্রোগ্রাম বাস্তবায়ন বা প্রোগ্রামকে সফলতার রূপ দেওয়ার জন্য এই দায়িত্বটা, মানে টোটাল প্রোগ্রাম স্থল প্রস্তুত করা, খাবার দাবার বা যত রকমের প্রয়োজন, একটা প্রোগ্রাম বড় বিশাল আকারের অন্তত 10,000 ওলামা কেরামের প্রতিনিধিত্ব থাকবে এরকম একটা প্রস্তুতি রয়েছে। সেই প্রোগ্রামকে সফলতা বা সেই প্রোগ্রামকে সার্বিকভাবে সুন্দরভাবে সফল করার জন্য দায়িত্ব হযরত মাওলানা বাহাউদ্দিন সাহেবের উপরে দেওয়া হয়েছে। স্টেজ, প্যান্ডেল এবং যারা আসবেন তাদের অভ্যর্থনা, তাদের সার্বিক কোথায় কিভাবে তারা এখানে থাকবেন, সকল ব্যবস্থাপনার দায়িত্বটা বাহাউদ্দিন জাকারিয়া হুজুরের কাছে রয়েছে। তার উপরে দায়িত্ব বেফাক থেকে দেওয়া হয়েছে। তো আমি মুহতারামের কাছে আসলে জানতে চাইবো যে আগামীকালকের প্রোগ্রাম কেন, এই প্রোগ্রামটা কি প্রয়োজন এই সময় এবং পরবর্তীতে এরপরে কি ব্যবস্থাপনা সেই সম্পর্কে আমরা জানবো। প্রথমে আমি হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেবের কাছে জানতে চাইবো যে আগামীকালের প্রোগ্রাম, এই প্রোগ্রাম কওমি মাদ্রাসার জন্য কি ভূমিকা রাখতে পারে এই সময়, এই মুহূর্তে আসলে এই প্রোগ্রামের প্রয়োজনীয়তার কতটুকু বা এখান থেকে কি ফলাফল কওমি অঙ্গন লাভ করতে পারে। আমি মুহতারামকে অনুরোধ করবো সবিনয় দু একটি কথা এই প্রসঙ্গে বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান সময়ে কওমি সনদকে নিয়ে যে একটা ধূম্রজাল বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে এবং এক শ্রেণীর মহল যে পথে অগ্রসর হচ্ছে, এটা কওমি মাদ্রাসার ঐতিহ্য এবং কওমি মাদ্রাসার ভবিষ্যৎ হুমকির সম্মুখীন করতে পারে। সেই কারণে বেফাকুল মাদারিসিল আরাবিয়ার নেতৃত্বে হযরত মাওলানা আহমদ শফি সাহেবের নেতৃত্বে আগামীকালে যে প্রোগ্রামটা হতে যাচ্ছে ওলামা মাশায়েখ সম্মেলন, এটা একটা যুগান্তকারী পদক্ষেপ এবং এই আগামীকালের এই সম্মেলনের মাধ্যমে যে সমস্ত কওমি মাদ্রাসার বিরুদ্ধে যে ষড়যন্ত্র এবং কওমি মাদ্রাসার ভবিষ্যৎ যে হুমকির সম্মুখীন, আমরা আশা করি আমাদের বিশ্বাস যারা ইসলামী শিক্ষা যে দুর্গ দারুল উলুম দেওবন্দের তরিকায় পরিচালিত বাংলাদেশের কওমি মাদারেস যারা ষড়যন্ত্র করতেছে তাদের ষড়যন্ত্র সফল হতে পারবে না।
এবং সরকার কর্তৃক যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এই প্রজ্ঞাপন দেখলে এটাই প্রতীয়মান হয়, যদিও সেখানে বলা হচ্ছে দেওবন্দের ৮ মূলনীতির অনুসরণে সরকার স্বীকৃতি দিতে চায়। ৮ মূলনীতির একটা নীতি, অন্যতম নীতি যেটা, সেটা হলো সরকারি কোনো ধরনের নিয়ন্ত্রণ থাকতে পারবে না, সরকারের নিয়ন্ত্রণ মুক্ত থাকবে কওমি মাদ্রাসা। তো এখানে যে প্রজ্ঞাপন, যে কমিশন গঠনের বা অথরিটি গঠনের যে প্রক্রিয়া দেওয়া হয়েছে, সেখানে দেখা যাচ্ছে পরিপূর্ণভাবে সরকারের নিয়ন্ত্রণ থাকবে এবং সরকার কর্তৃক পরিপূর্ণভাবে পরিচালিত হবে। তো কওমি মাদ্রাসার ভবিষ্যৎ হুমকির সম্মুখীন হবে ওলামায়ে কেরাম, কওমি ওলামায়ে কেরাম যারা আছেন, হযরত মাওলানা আহমদ শফি সাহেবের নেতৃত্বে কিভাবে কোন পদ্ধতিতে সরকার যে মান দিতে যাচ্ছে, স্বীকৃতি দিতে যাচ্ছে, ওই মত ঐতিহ্য জিনিস হয় না। এবং কওমি মাদ্রাসার যে মূল উদ্দেশ্য, আকাবের ওলামা দেওবন্দ যে মূল উদ্দেশ্যকে সামনে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, সেটা অক্ষুণ্ণ থাকবে। আমরা আশা করি এই আমলের মাধ্যমে দেশ, জাতি এবং ওলামায়ে কেরাম, বিশেষ করে তরুণ প্রজন্ম যারা বিভিন্ন ধরনের বিভ্রান্তিতে ভুগতেছেন, তারা একটা আলোর দিশা পাবেন। এবং কওমি মাদ্রাসার মূল উদ্দেশ্য থেকে আমাদের বিচ্যুত হয়ে কারো দ্বারা নিয়ন্ত্রিত হই এবং কোনো সরকারি মান নিতে যাই, তাহলে দেখা যাবে একটা সময় এখানে ভালো মুহাদ্দিস, ভালো আলেমে দিন, হক কালামে দিন, ভালো ফেকাহবিদ যে বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে সেটাও পাওয়া যাবে না, এবং বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করার মতো লোক খুঁজে পাওয়া যাবে না।
এখানে একটা কথা যেটা মুহতারাম যে আলোচনা হচ্ছে, যেটা আপনিও বললেন যে দারুল উলুম দেওবন্দের মূলনীতি অষ্টম বা আটটা মূলনীতিকে সামনে রেখেই স্বীকৃতির প্রক্রিয়া চলছে, একটা প্রচারণা তো হচ্ছে সরকারি মহল থেকে হচ্ছে অথবা যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের পক্ষ থেকেও আসছে। আবার কিছু প্রচারণা এমনও হচ্ছে বিশেষত বেফাককে জড়িয়ে, যে বেফাক অনেকে এরকম আমরাও বুঝতে পারছি যে হয়তো এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে, যে বেফাক যেন স্বীকৃতির বিপক্ষে, এরকম একটা পরিস্থিতি বা এরকম একটা প্রচারণার চেষ্টাও চলছে। এবং এরকম বিভ্রান্তিকর বা ধূম্রজালের যে প্রচারণার কারণে কিছুটা যেন মনে হচ্ছিল প্রথম দিন গত সপ্তাহ 10 দিন ধরে যে কিছু অনেকে যেন প্রভাবিত হচ্ছেন, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ধূম্রজালটা যেন কেটে যাচ্ছে। কিন্তু আগামীকালের প্রোগ্রামে সত্যিকার অর্থে কওমি মাদ্রাসার স্বার্থ সংরক্ষণ বা কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য, স্বকীয়তা এবং মৌলিকত্ব অক্ষুণ্ণ রেখে দেশ জাতির জন্য আসলে কি মেসেজটা আমরা পেতে পারি এখান থেকে, এবং এখান থেকে আগামী দিনের জন্য কি নির্দেশ আমরা পেতে পারি, সে এই বিষয়ে আপনাদের যদি কোনো থাকে, বেফাকের আপনি একজন দায়িত্বশীল গুরুত্বপূর্ণ মাদ্রাসার গুরুত্বপূর্ণ দায়িত্বে বেফাকভুক্ত রয়েছেন, তো এই বিষয়ে যদি কিছু বলার মতো থাকে।
আসল মূল কথা, স্বীকৃতির যে বিষয়টা বেফাক বিরোধিতা করতেছে এটা ঠিক না।
মেহরবানি করে।
এই যে স্বীকৃতির বিষয়ে সর্বপ্রথম বেফাক থেকে দাবিটা ওঠে এবং বেফাকের প্ল্যাটফর্ম থেকে ওলামা একরাম সরকারের নিয়ন্ত্রণ মুক্ত দেওবন্দের যে অষ্টম মূলনীতি সেটার আলোকে এবং কওমি যে নিসাব আছে, সিলেবাসে শিক্ষা অক্ষুণ্ণ রেখে বেফাকের সর্বপ্রথম দাবিটা উঠায়। তো যেটা অপপ্রচার চালানো হচ্ছে যে কওমি বেফাক এটা বিরোধিতা করছে, মূলত বেফাক বিরোধিতা স্বীকৃতির বিরোধিতা করতেছে না, প্রক্রিয়ার বিরোধিতা করতেছে বেফাক। আহমদ শফি সাহেবের নেতৃত্বে যেটা বিরোধিতা হচ্ছে যে প্রক্রিয়া, কোন প্রক্রিয়া হবে, কোন প্রক্রিয়া করলে কওমি মাদ্রাসার সক্রিয়তা অক্ষুণ্ণ থাকবে আর কোন প্রক্রিয়া করলে কওমি মাদ্রাসার সক্রিয়তা অক্ষুণ্ণ থাকবে না, সেটাই মূলত বিরোধ। বেফাক এখানে এসে বেফাকের স্পষ্ট বক্তব্য যে এমনভাবে স্বীকৃতি মান দিতে হবে যেখানে কওমি মাদ্রাসার সক্রিয়তা কোনোভাবে বিনষ্ট না হবে। তবে দ্বিতীয়ত আগামীকালকের যে সম্মেলনটা হচ্ছে সেটা ইনশাল্লাহ এখানে দেশবরেণ্য ওলামায়ে কেরাম আসবেন, কওমি মাদ্রাসার প্রতিনিধিত্বশীল ওলামায়ে কেরাম আসবেন, হযরত আহমদ শফি আসবেন। উনি আসার পরিস্থিতি সম্পূর্ণ হয়ে গেছে, আনুষ্ঠানিকভাবে সব প্রস্তুতি সম্পূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যান্ডেলও কমপ্লিট এবং আরো আনুষঙ্গিক যে প্রস্তুতি দরকার সেগুলো কমপ্লিট পরিপূর্ণ হতে যাচ্ছে। আমরা আশা করি এখানে দেশবরেণ্য ওলামায়ে কেরাম জাতির উদ্দেশ্যে এবং বিশেষ করে কওমি আলেমদের উদ্দেশ্যে দিক নির্দেশনা বক্তব্য আলোর দিশা পাবে, যেখানে বিভ্রান্তির কোনো অবকাশ থাকবে না। এবং আসলে কিভাবে স্বীকৃতিটা আসবে সেটা ওলামায়ে কেরামের মুখ থেকে কালকে আসবে, আমরা শুনতে পারবো ইনশাআল্লাহ।
তো কালকের প্রোগ্রামে কি আমরা এরকম আশা করতে পারি যে বেফাক ছাড়াও বাংলাদেশে যে আরো বিভিন্ন মানে বোর্ড রয়েছে, কওমি মাদ্রাসা ভিত্তিক বিভিন্ন বোর্ড রয়েছে, আজাদ দ্বীনি এদারা, চট্টগ্রাম কেন্দ্রিক এবং তানজিম, এরকম আরো যে বোর্ডগুলো, গওহরডাঙ্গা বোর্ড সহ যতগুলো বোর্ড রয়েছে, তারাও বিভিন্নভাবে কওমির শিক্ষা বিস্তার সংরক্ষণে ভূমিকা রেখে চলেছেন, তাদেরকেও কি এভাবে এই প্রোগ্রামের জন্য দাওয়াত দেওয়া হয়েছে বা আমরা কি আশা করতে পারি যে তাদের এখানে ইনশাল্লাহ আসবেন এরকম?
বেফাক সভাপতি হযরত মাওলানা আহমদ শফি সাহেবের পক্ষ থেকে বিভিন্ন বোর্ড চেয়ারম্যানদের বা মহাসচিবদের প্রতি উনি দাওয়াত দিয়েছিলেন আগে হাটহাজারী মাদ্রাসায় বসার জন্য। এবং আগামীকালের সম্মেলনটা উন্মুক্ত সম্মেলন, কওমি মাদ্রাসা সংশ্লিষ্ট যে কোনো বোর্ডের দায়িত্বশীল, যে কোনো মাদ্রাসার দায়িত্বশীল শিক্ষকবৃন্দ এখানে আসতে পারবেন। সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। আমরা তো আশা করি সবাই আসবেন, যেহেতু কওমি মাদ্রাসার অস্তিত্ব প্রশ্ন, এখানে সবাই আসাটা উচিত এবং সবাই এর সাথে একত্রতা প্রকাশ করা উচিত বলে মনে করি।
যাক, আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে কিছু বিষয় আপনার এই কথার মাধ্যমে পরিষ্কার হলো। আর সর্বশেষ যেটা জানতে চাইবো যে আগামীকাল কি পরিমাণ ওলামায়ে কেরামের অংশগ্রহণ আশা করছেন আপনারা এবং কি পরিমাণ মানে ওলামায়ে কেরামের এখানে আসা ব্যবস্থাপনা রয়েছে, অথবা তাদের এখানে মানে প্রোগ্রামটা সফল করতে আপনাদের কি উদ্যোগ রয়েছে?
একটা প্রোগ্রামকে সফল করার যে সার্বিক যে ব্যবস্থাপনা দরকার আমরা সবটাই নিয়েছি এবং সব পরিপূর্ণ হতে যাচ্ছে। কিছু রাত হচ্ছে, কাজ করতেছে, আপনি দেখতেছেন ডেকোরেশন লোকজন কাজ করতেছে, চেয়ার বিছানো হচ্ছে এবং সাউন্ড সিস্টেমের যে ব্যবস্থাপনা সেগুলোর কাজ চলতেছে। আর কি পরিমাণ ওলামা একরাম আসতে পারে, আমাদের বিশ্বাস 10,000 লোক ওলামা একরাম আসবেন ইনশাআল্লাহ। আমার 10,000 মতো লোক আসবেন আমাদের বিশ্বাস।
আমরা সবাই এবং দেশের বিভিন্ন জায়গা থেকেও আসলে অধীরে এটাই অপেক্ষা করছেন যে বেফাকের আগামীকালের সম্মেলন থেকে একটা সুন্দর, চমৎকার এবং সময় উপযোগী সিদ্ধান্ত আসবে এবং যেভাবে সবাইকে নিয়ে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে কওমি মাদ্রাসার এই স্বীকৃতির বিষয়টাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং একই সাথে কওমির ঐতিহ্য, স্বকীয়তা, কওমি মাদ্রাসার যে মূল উদ্দেশ্য সেটাও অক্ষুণ্ণ থাকে। আমরা আশা করি যে এই বিষয় সম্পর্কে ইনশাআল্লাহ আগামীকাল এখানে জাতীয় ওলামায়ে কেরাম, শীর্ষ ওলামায়ে কেরাম আমাদেরকে একটা নির্দেশনা দিবেন এবং ইনশাআল্লাহ তার ভিত্তিতে আগামী দিনে কওমি স্বীকৃতি সহ কওমি মাদ্রাসার প্রক্রিয়া, কওমি মাদ্রাসার সামাজিক এবং সব ধরনের প্রয়োজনীয়তা সহ এটা ইনশাআল্লাহ পরিচালনার ব্যবস্থাপনা বা নির্দেশনা আমরা পাবো, এই আশাবাদ আমরা রাখছি। আর যারা আমাকে দেখছেন এই ফেসবুকের লাইভে দেখলেন, সবাইকে আমিও আরেকবার আজকের এই থেকে আহ্বান জানাচ্ছি যে আমরা এই প্রোগ্রামে সামিল হই এবং ইনশাল্লাহ সবাই যার যার জায়গা থেকে দোয়া করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে যে এই ক্রান্তিকালে একটা পরীক্ষামূলক মুহূর্ত, এখানে একটা গুরুত্বপূর্ণ একটা সময়টা, এই সময়ে যেন সঠিক সিদ্ধান্তে ওলামা ইকরাম পৌঁছতে পারেন এবং এমন বক্তব্য, এমন নির্দেশনা যেন আমরা এখান থেকে লাভ করি, যেন সামগ্রিকভাবে শুধুমাত্র বেফাকের বিষয় না, এটা বাংলাদেশের টোটাল সামগ্রিক শিক্ষা, কওমি শিক্ষা ব্যবস্থা এবং কওমি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এবং যে মাকসাদকে, যে উদ্দেশ্যকে সামনে রেখে কওমি মাদ্রাসার প্রতিষ্ঠা, সে উদ্দেশ্য অক্ষুণ্ণ সহ যেন আমরা একটা ভালো এখান থেকে নির্দেশনা, একটা দিক নির্দেশনা নিতে পারি, সে আশাবাদ রয়েছে।
সঠিক সিদ্ধান্ত প্রচার।
আর বাস আমরা দোয়া করি প্রোগ্রামটা সুন্দরভাবে সফলতার সাথে সম্পন্ন হোক এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা যারা এখানে আসার কথা রয়েছে তারা সুন্দরভাবে নিরাপত্তার সাথে চলে আসতে পারেন, আমরা সেই দোয়াও করি। আর ইনশাল্লাহ আজকে রাতের মধ্যেই যে গতিতে কাজ চলছে, মানে এমনি তো ডেকোরেটরের লোকজন কাজ করছেন, তাছাড়া বেফাকের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত আরজাবাদ মাদ্রাসার আসাতাজা কিরামরা এবং বিভিন্ন জামাতের ছাত্ররাও তারা একদম পরিশ্রম করে চলেছেন। তো ইনশাল্লাহ আমরা আশা করি আরজাবাদের ঐতিহ্য রয়েছে বিভিন্ন জাতীয় ইস্যুতে এরকম ভূমিকা পালনের। আগামীকাল সেই প্রোগ্রামটিও ইনশাল্লাহ তারই ধারাবাহিকতা এই সময় আরো সুন্দরভাবে, আরো সার্থকতার সাথে সম্পন্ন হবে, আমরা সেই আশাবাদ রাখি। তো স্টেজে ব্যানারও লাগানো হচ্ছে, কাজ চলছে। আর এমনিতেও বলছি, আপনি দেখতেও পাচ্ছেন আপনারা নিশ্চয়ই যে অন্ধকারাচ্ছন্ন, যার কারণে খুব বেশি দেখার উপায় নেই। তারপরেও যতটুকু সম্ভব। প্যান্ডেল অনেক বড়, বিশাল বড় প্যান্ডেল, অন্তত ৫,০০০ লোকজন বসতে পারেন এরকম ব্যবস্থাপনা সহ চেয়ার বসানো হচ্ছে।
হ্যাঁ।
বাস, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।